ওকে, আসসালামু আলাইকুম। সো আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে রোমানিয়ার নিউ দিল্লি এম্বাসি বর্তমানে আপনার যে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি করতেছে, ঠিক আছে? তো আমাকে চারজনের আসলে চারজনে আসলে চার যাই, চারজনে আপনার ভিসা পাই আমরা একই কোম্পানির। তো দেখা গেছে অনেকে বলে বয়স কম, এটা এটা আমাকে আমার বয়স ছিল আপনার নর্মালি সাতাশ বছর বয়স, ঠিক আছে? তো আমাদের চারজনের বয়স মোটামুটি আপনার এই তিরিশ, একত্রিশ বা সাতাশ, আঠাশ এরকম আর কি, ঠিক আছে? পঁয়ত্রিশের উপর একটা বয়স নাই। তো অবশ্য আমার অবশ্য বাইরের কান্ট্রিতে আবার দেখা গেছে আপনার সাত বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স আছে। আপনার মালয়েশিয়াতে আপনি দীর্ঘ সাত বছর আপনি কাজ করছি, তো সেই সুবাদে দেখা গেছে আমার আবার বাইরের কান্ট্রিতে ইয়ে আছে। তো আমি অবশ্য যাই, যাওয়ার পরে দেখা গেছে আমার ডকুমেন্টগুলো আপনার দেখা গেছে ওরা ইয়াতে ইয়া করি, তারপর করার পরে দেখা গেছে আপনার আমার দিকে তাকায়, তাকানোর পর জিজ্ঞাসা করে দেখা গেছে আপনার নাম কি, হোয়াটস নেম, পরে আমি বলছি যে my name is Sumon Mia, ঠিক ঠিক আছে। পরে জিজ্ঞাসা করতেছে যে আপনার কি জন্য আসলে রোমানিয়াতে যাবো, যে why you go to Romania. পরে বললাম দেখা গেছে রোমানিয়া আমি কাজ করার জন্য যাবো, ঠিক আছে, বা রোমানিয়া আসলে কিন্তু why why you chose Romania, ঠিক আছে। আমি বলছি রোমানিয়া ভেরি বিউটিফুল কান্ট্রি এবং আপনি দেখা গেছে ওয়ার্কিং অপরচুনিটি থেকে গেছে, ভালো অপরচুনিটি আছে রোমানিয়াতে। তো সুন্দর করে গুছাই বললাম, বলার পরে দেখা গেছে জিজ্ঞাসা গেছে যে আসলে আমি কি মেরিট নাকি আনমেরিট, তো বললাম যে আসলে আমি দেখা গেছে মেরিট। তো বলতেছে how many children are you have, আমি বলতেছি দেখা গেছে আমার টু টু চিলড্রেন have. যাই হোক, যারা আসলে হাসা মিশা বানায় কইছি, ঠিক আছে। পরে দেখা গেছে কইতেছে যে ইয়ে আমার জিজ্ঞাসা পাসপোর্ট দেখার পরে জিজ্ঞাসা যে তোর কি আউটসাইড ওয়ার্কিং এক্সপিরিয়েন্স আছে নাকি বা বাইরে বিদেশে। পরে আমি কইছি হ্যাঁ আমার বিদেশে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স আছে, আমার দেখা গেছে মালয়েশিয়াতে আমি দীর্ঘ সাত বছর কাজ করছি, ঠিক আছে। পরে কইছে কি কাজ করছো, পরে আমি কইছি আমি যেই কাজে আমার কন্ট্যাক্ট আসলে বর্তমান রোমানিয়াতে আমি আসলে এই কাজ করি না, অবশ্য আমি করছি হোটেলে কাজ, তো আমি বলছি কি যে না আমি আসলে এই কাজই করছি, ঠিক আছে মালয়েশিয়াতে। তো বলতেছে ঠিক আছে okay very good, you have a seven year working experience. আমি বলছি ইয়া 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 বস। পরে দেখা গেছে জিজ্ঞাসা দেখা গেছে আপনার, এরপর জিজ্ঞাসা আমার বয়স কত, ঠিক আছে, how old are you. পরে আমি কইছি যে টোয়েন্টি সেভেন ইয়ার ওল্ড, ঠিক আছে। তারপর ঠিক আছে, ঠিক আছে সমস্যা নেই। তারপর দেখা গেছে অনেকক্ষণ গাড়াগাড়ি করলো, এটা করলো, তারপর ঠিক আছে কইছে ওকে ঠিক আছে your interview is finished, okay you can go. পরে আমি মানে thank you thank you দিয়া, ঠিক আছে সুন্দর করে thank you দিয়া কয়ে ফেললাম। এরপর দেখা গেছে আপনার এজেন্সি থেকে বলে দিয়েছে যে আপনারা যাইবেন, যাওয়ার পরে সুন্দর মতো আপনারা ইয়ে করবেন, আপনি ঘাবড়েন না, ঠিক আছে, ঘাবড়ানোর কোনো কিছু নেই। আমি যেমন আপনাদের সাথে কথা বলতেছি বর্তমানে নর্মালি থাকবেন, ঠিক আছে, ঘাবড়ানোর কোনো কোনো ইয়া নাই, ঠিক আছে। আপনি নর্মালি যাবেন, যাওয়ার পরে দেখা গেছে বসবেন, বসার পরে দেখা গেছে আপনি ওর আই কন্ট্যাক্ট মানে চোখের দিকে তাকায় রাখবেন, আর দেখা গেছে এই তাকাইলে সমস্যা আপনাকে কি যে আসলে ও ঘাবড়াই যেতেছে নাকি ওই। পরে দিয়ে অনেক সময় জিজ্ঞাসা দেয়, অনেকের জিজ্ঞাসা দেয় আপনার রোমানিয়াতে গিয়ে আসলে থাকবেন নাকি নাকি পলা ইতালি বা অন্য দেশে যাবেন গা। আপনারা বলেন যে না, আসলে আমরা স্টে করব রোমানিয়াতে, ঠিক আছে? Romania is very beautiful country এবং রোমানিয়াতে আসলে very working opportunity have have too much, ঠিক আছে? কিন্তু ওয়ার্কিং অনেক অনেক কাজ আছে রোমানিয়াতে এবং Romania salary is very good for me, ঠিক আছে? যাই হোক, দেখা গেছে মিলে আসলে সুন্দর করে গুছাই মুছে করবেন, ইনশাল্লাহ ভিসা পাবেন। তো আমার যে প্রশ্নগুলো করছে আসলে আমাকে চারজনেরই ম্যাক্সিমামই আসলে সেম প্রশ্নগুলো করছে, ঠিক আছে? আসলে একটা দুটো এদিক সেদিক প্রশ্ন করতে সমস্যা নাই, আপনি ঘাবড়ায় না, ইনশাল্লাহ সুন্দর মতো দিকে তাকা, যে কাউন্টারে পড়ে সমস্যা নেই ভাই, কাউন্টার ডাজন্ট ম্যাটার, আপনি যে কোনো কাউন্টারে পড়ুক আপনার, ঠিক আছে? সুন্দর মতো ওর দিকে তাকায় আপনি ফেস টু ফেস ইন্টারভিউ দেবেন। এরপরে দেখেন বাকি আল্লাহ ভরসা। যদি আপনার ডকুমেন্ট ঠিক থাকে, আপনার যদি ওরা যদি আপনাকে সন্দেহ না করে, ঠিক আছে, তাহলে ঠিক আছে, আপনি ভিসা পাবেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।